নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ শ্রাবণ মাসের আঠাশ তারিখ এবং আগস্ট মাসের চোদ্দ তারিখ বৃহস্পতিবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা ষোলো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা নয় মিনিটে। আজ পঞ্চমী প্রাতঃ ছয়টা চার মিনিট পর্যন্ত থাকবে, পরে ষষ্ঠী রাত্রি তিনটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। রেবতী নক্ষত্র থাকবে দিন এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। শূলযোগ থাকবে অপরাহ্ন অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর চারটা তেত্রিশ মিনিট পর্যন্ত। তৈতিল্যকরণ থাকবে প্রাতঃ ছয়টা চার মিনিট পর্যন্ত, পরে গড়করণ থাকবে অপরাহ্ন চারটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, পরে বাণিজ্যকরণ থাকবে রাত্রি তিনটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত, পরে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী বুধের দশা থাকবে। দিবা এগারোটা চল্লিশ মিনিট পরে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ বিংশস্তরী কেতুর দশা থাকবে। মৃত্যুতে দোষ নাই, রাত্রি তিনটা চৌচল্লিশ মিনিট পরে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে দক্ষিণে, প্রাতঃ ছয়টা চার মিনিট পরে পশ্চিমে, রাত্রি তিনটা চৌচল্লিশ মিনিট পরে বায়ুকোণে। আজকের কালবেলাদি থাকবে দুইটা ছাপ্পান্ন মিনিট পরে ছয়টা নয় মিনিট মধ্যে। আজকের কালরাত্রি থাকবে এগারোটা বিয়াল্লিশ মিনিট পরে একটা ছয় মিনিট মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ, ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ প্রাতঃ ছয়টা চার মিনিট পরে রাত্রি তিনটা চৌচল্লিশ মিনিট মধ্যে মাসদন্ধা, ত্রয়স্পর্শ স্নানদানে সহস্র গুণ ফল। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন সাতটা দুই মিনিট মধ্যে ও দশটা কুড়ি মিনিট পরে বারোটা উনপঞ্চাশ মিনিট মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে রাত্রি বারোটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত, পরে তিনটা চার মিনিট মধ্যে। এবারে শুন আমরা দেখে নেব আজকের রাশিফল।
মেষ রাশির চিন্তা, বৃষ রাশির যশ, মিথুন রাশির কর্মে উন্নতি, কর্কট রাশির ভয়, সিংহ রাশির লাভ, কন্যা রাশির বন্ধুত্ব, তুলা রাশির শান্তি, বৃশ্চিক রাশির ভ্রমণ, ধনু রাশির শুভ, মকর রাশির নানাবিধ সুযোগ, কুম্ভ রাশির দ্রব্যহানি, মীন রাশির অশান্তি।